আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আল্লাহ তাআলার দয়ায় এবং আপনাদের সকলের নেক দোয়ায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই জানেন আমি আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে থাকি। তো যারা দীর্ঘদিন যাবৎ গ্যাসট্রিক আলসার, বুক ধরপড় করে, বুকে জ্বালাপোড়া করে, হালকা সামান্য ভাজাপোড়া খেলেই বুক জ্বালা যন্ত্রণা করে, অস্থির লাগে, বদ হজম, এরকম বিভিন্ন রকমের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য আমরা এই পাউডার তৈরি করেছি। আমাদের এই পাউডার যদি আপনারা সকাল বিকাল করে সেবন করেন, আলহামদুলিল্লাহ আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তার পাশাপাশি আমরা আরেকটি রস দিয়ে থাকি। তো এই পাউডার এবং রস যদি আপনারা সেবন করেন তাহলে ইনশাআল্লাহ গ্যাসট্রিক আলসার, বুক জ্বালাপোড়া করা, বুক ধরপড় করা, বুকে অস্থির লাগা, বদহজম, কোনো খাবার খেতে পারেন না, ভাজা পোড়া খেতে পারেন না, এরকম সমস্যা ইনশাআল্লাহ তাআলা আপনাদের থাকবে না। আর আমাদের এই রস তিন বেলা খাবারের পর খেতে হয়। তো আমাদের এই ঔষধগুলো কারো এক মাস, কারো দুই মাস, তিন মাস সেবন করলেই আপনারা পুরোপুরিভাবে সুস্থতা লাভ করতে পারবেন। তো যাদের গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে zero one nine six five nine four seven nine seven four. এ নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের এই পাউডার এবং রস সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের এই আলোচনা দেখছেন বা আমাদের এই ভিডিও যারা দেখতেছেন, তো ইনশাআল্লাহ তাআলা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। তো প্রবাস থেকে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করতে পারেন। আপনার প্রিয়জন বা বাবা মা, ভাই বোন, তাদের মধ্যে যদি কেউ এরকম গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা থাকে তো তাদের জন্য আমাদের এই ঔষধগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন এবং আপনাদের জন্যেও নিতে পারেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সেবা দিতে পারি এবং আপনাদের খেজমত করতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।